আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আমি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকের ব্লগটা অন্যান্য দিনের থেকে একটু আলাদা, কারণ আজকের ব্লগের বেশিরভাগ অংশ জুড়ে রয়েছে আমাদের বাসার এই ছোট্ট প্রাণীটা। ও হঠাৎ করে আমাদের বাসায় এসেছে, খুব জোর করেই থেকে গেছে। ওকে আমরা অনেকবার চেষ্টা করেছি বের করে দেওয়ার জন্যে, কিন্তু যতবারই বের করে দিয়েছি কোনো না কোনোভাবে আবার এসে আমাদেরকে খুব বেশি কনভিন্স করার চেষ্টা করে। আসলে ওদের ভিতরে হয়তো হিপনোটাইজডের একটা ক্ষমতা থাকে, ওদের চোখের দিকে তাকালে এত মায়া লাগে। আর ও এত বেশি আশ্রয় চাচ্ছিল, তখন আর ওকে বের করে দিতে পারি নাই। অনেকবার চেষ্টা করার পরেও ও যখন আর যায়নি তখন ওকে আমরা রেখে দিই। তো ওর থাকাটা এমনভাবে হয়েছে যে ওকে আমরা খুব যত্ন করছি তা না, ওর জন্য এক্সট্রা কিছু করছি এমন না। ওকে খুব স্বাভাবিকভাবে যে খাবারগুলো আমরা খাই তার থেকে একটু দিলেই ও খেয়ে ওভাবেই থাকতে পারছে। আর ও এত সরল, আমি আসলে এতদিন এত ভদ্র বিড়াল দেখিনি। ওর কাজগুলো আমাদের এত বেশি ভালো লাগে। ওর ওয়াশরুমের প্রয়োজন হলে ও দরজার সামনে যেয়ে, ডোরের সামনে যেয়ে একদম চুপচাপ বসে থাকে। আর ওর সামনে কেউ আসলে তার চোখের দিকে খুব মায়া ভরে তাকায়, দরজাটা খুলে দিলে বাইরে চলে যায়। অন্যান্য দিন দেখি যে ও জানালা দিয়ে বা বেলকনি দিয়ে বাসায় চলে আসে, কিন্তু আজকে রাতে যেটা করেছে সেটা হচ্ছে ও রাতের বেলা বাইরে গিয়েছে, তো রাত একটা বেজে গেছে, ও বাসায় আসেনি। আমি ঘুমের মধ্যে একবার উঠে দেখি যে বিড়ালটা বাসায় আসে নাই। তারপরে চেক করলাম যে দেখি দরজা খুলে দেখি বাইরে আছে কিনা। দরজা খুলে দেখি সিঁড়ির উপরে এক কোনায় একদম শুয়ে আছে, ঘুমের মতো অবস্থা, শুয়ে শুয়ে বাইরের দিকে তাকিয়ে আছে। আমরা তো সবাই ঘুম, গভীর রাত। দরজা খুলে দেওয়ার সাথে সাথে দৌড়ে বাসার ভিতরে চলে আসলো। তারপর ওকে ঘরে ঢুকিয়ে আমি শুয়ে পড়লাম। সকালে যখন উঠেছি আমার ওঠা শব্দ পেয়ে ও উঠে গেছে। আমার উঠতে আজকে একটু বেশি দেরি হয়ে গিয়েছে। তো ও ঘুম থেকে আমাকে উঠতে দেখে উঠে এসে খাবারের জন্য আমাকে ডাকছে। আমাকে ও ও আসলে খুব ক্ষুধা না লাগলে ও কখনো শব্দ করে না। তো ওর ভাষায় ও আমাকে বোঝানোর চেষ্টা করছিল যে ওর খাবার লাগবে, কারণ ওর ওর যেখানে খাবারটা দেওয়া হয় সেখানে যেয়েই ও ডাকাডাকি করছিল। তারপরে ওকে সামান্য একটু খাবার দেওয়ার পরে ও খেয়ে আবার শুয়ে পড়েছে। এরপর ওর যখন পানি খাওয়ার প্রয়োজন হয় তখন ও ওয়াশরুমের সামনে যেয়ে বসে থাকে। ওয়াশরুমের ভেতরে পানির শব্দটা ওকে মনে হয় ওইটা ও বুঝে ফেলেছে কয়েকদিনে যে এখানে গেলে পানি পাওয়া যাবে। তো আমরা কেউ ওয়াশরুমের দিকে গেলে ওকে দেখলে ওকে পানি দেই, তখন পানি খেয়ে ও ওর মতো থাকে। সারাটা দিন সোফার উপরে, জানালার পাশে সোফার উপরে বসে থাকে। আর ওইখান দিয়ে বাইরে থেকে রোদ আসে, সেই রোদটাও খুব সুন্দরভাবে উপভোগ করে। আর বিড়ালদের একটা বিষয় হচ্ছে ওদেরকে বাইরে যেতে না দিলে ওদের ভেতরে যে প্রাকৃতিকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা ক্ষমতাটা তৈরি হয় ওইটা কিন্তু হয় না, যার কারণে ওরা বেশ অসুস্থ হয়। এই জন্য যে বিড়ালগুলো বাইরে যায় তারা দীর্ঘদিন পর্যন্ত সুস্থ থাকে। তো এর আগে আমাদের বাসায় আরেকটা বিড়াল ছিল, যেটা আমার মেয়েদের শখে আনা হয়েছিল। ওকে আমরা এত বেশি যত্ন করে রাখার চেষ্টা করেছি, আরও তত বেশি অসুস্থ হয়েছে এবং এত পরিমাণ বিরক্ত করতো। ওর বিরক্তের কারণে আমার পরবর্তীতে আর কখনোই মনে হয় নাই যে আমি বাসায় কোনো বিড়াল আনতে দেই। যদিও ওকেও আনার পক্ষপাতী আমি ছিলাম না, কিন্তু বাচ্চাদের শখের কারণেই আনা। তো তারপরে ওর জন্য আলাদা লিটার লাগতো, সেটা ক্লিন করা, ওর খাবারের আলাদা ব্যবস্থা করা। ও খুব বেশি বাইরে যেতে চাইতো, যেটা আমরা দিতে চাইতাম না, যে বাইরে গেলে নোংরা থাকবে, জীবাণু নিয়ে আসবে। পরে বুঝতে পারলাম যে বাইরে যাওয়াটা ওর জন্য অনেক বেশি প্রয়োজন, কারণ ওরা বাইরে না গেলে বিভিন্ন রকমের প্রতিষেধক যেগুলো বিভিন্ন গাছের পাতা বা ঘাস এগুলো খেয়ে ওরা সুস্থ থাকে। তো এটা ওরা খুঁজে খুঁজে খায়। আর বাইরের পরিবেশটা ওরা আসলে চায়। ওরা যেহেতু বাইরেরই প্রাণী, বিড়াল এমন না যে এটা পার্সিয়ান কোনো বিড়াল, এটা একদমই আমাদের দেশীয় বিড়াল, তাই ওদেরকে বাইরে যাওয়ার সুযোগ না দিলে ওরা সুস্থ থাকে না। আর এই বিড়ালটাকে আমরা বারবারই বাইরে যাওয়ার সুযোগ দিচ্ছি, কারণ আমরা চাচ্ছিলাম যে ও যাক, ও চলে যাক, ও যদি মাঝে মাঝে আসে হয়তো একটু একটু খাবার দিব, আবার চলে যাবে। কিন্তু ও এত বেশি আমাদের সাথে অ্যাট্রাক্টেড হয়ে গেছে আর ও এত বেশি শেল্টার চাচ্ছে যে ও আর বাইরে যাচ্ছে না। বাইরে গেলে আমি দেখেছি বাইরের বিড়াল টুকটাক ওকে বেশ মারে, দুটো একটা বিড়াল ওকে মারে। আমি গতকাল দেখেছি ওকে এত বেশি মেরেছে যে ও একটা বাউন্ডারির পাশে একদম চিপার মধ্যে পড়ে আছে। পরে আমার খুব মায়াই লাগলো যে বিড়ালটা এতটা ভালো, ওকে শুধু মারে। ও শুধুমাত্র ওয়াশরুমে যাওয়ার সময় হলেই বাইরে যায়, তাছাড়া সারাক্ষণ ঘরের ভেতরেই বসে থাকে। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে আমাদের বাসার আশেপাশে অনেক বিড়াল দেখা যায়, আর ও জানালার পাশে বসে বসে বাইরের বিড়ালগুলোকে দেখে। অনেক বেশি ভদ্র, একেবারে জাতের বিড়াল যাকে বলে। তো এমন একটা বিড়াল হবে আমরা যেহেতু আশা করি নাই, আর হয়েই গেছে, এই জন্য ওকে রেখেই দিলাম। এখন ওর বয়স যে কত আমরা জানি না, এই জন্য একটু সময় নিচ্ছি যে মাসখানেক হলেও ওর ভ্যাকসিনগুলো দিয়ে নিয়ে আসবো। প্রথমে ও যখন গ্যারেজে এসেছিল তখন মাঝে মাঝে গ্যারেজে টুকটাক খাবার দিতাম। পরে দেখেছি যে ও গ্যারেজে থাকতে চায় না, ও আমাদেরকে দেখলেই চলে আসে, আমাদের দরজার সামনে এসেই বসে থাকে। এই জন্য ওকে একটা সময় বাধ্য হয়েই আমরা ঘরে রাখলাম। এখনও আমাদের মতো করেই আছে, আমাদের সাথেই আছে। ওর পজিটিভ দিকগুলোর মধ্যে সবচেয়ে বড় যেটা, সেটা হচ্ছে ও কখনো আমাদের বিছানায় ওঠে না। ও সবসময় হয় ফ্লোরে অথবা সোফার ওপরে জানালার পাশে একদম কার্নিশ ঘেঁষে শুয়ে থাকে। ওর যখন ক্ষুধা লাগে বা খুব বেশি অসুবিধা হয় তখন ছাড়া ও কখনোই ডাকাডাকি করে না, বিরক্তও করে না। এখন ভ্যাকসিনগুলো দিলে কিছুটা নিজেদের ভেতরে নিরাপদ বোধ হবে, এই জন্য ওকে রেখেই দিলাম। আর আমাদের আগের বিড়ালটা অনেক বেশি বিরক্ত করেছে। ওর একবার ফ্লু হয়েছিল, সেই ফ্লু ট্রিটমেন্ট করাইতে যেহেতু আমার অবস্থা খারাপ। আর ফ্লুটা অনেকটা মানুষের ডায়রিয়ার মতো, মানুষের যেমন ডায়রিয়া হলে জ্বর হয়, অনেক বেশি বাথরুম হয়, বমি হয়, বিড়ালেরও তাই। তো এইগুলো যখন একটা পোষা বিড়াল এই অবস্থার মধ্যে পড়ে তখন ঘরের কী অবস্থা হতে পারে, যেটা পরিষ্কার রাখতে যেয়ে আমি লিটারালি অসুস্থ হয়ে গিয়েছিলাম। আর বিড়ালের প্রতিদিন ভ্যাকসিন ট্রিটমেন্টের জন্য প্রতিদিন ওকে হসপিটালে নিয়ে যাওয়া লাগতো, যেটা করতে বেশ ব্যয়বহুল এবং কষ্টসাধ্য ব্যাপার। তো এইগুলা করে আমি আসলে বিতৃষ্ণা আমার ভেতরে চলে এসেছিলো যে আর কখনোই না, এটা আমার পক্ষে করা আসলে সম্ভব না, আমি নিজেই অসুস্থ হয়ে যাচ্ছি। তো বিড়াল যখন বাসা থেকে বের করে দেওয়া হলো, তারপরে বাসায় মাছ আনা হয়েছে। মাছগুলো আছে, মাছের পেছনে আসলে এত বেশি কষ্ট আমার কখনোই করা লাগে নাই, মাঝে মাঝে টুকটাক খাবার দেওয়া ছাড়া, কারণ আমি মাছ আনতে চাই নাই। তো মাছ আসলে ওই বাচ্চাদের শখ বা এবং ওদের বাবার শখের জন্যই আনা, তো ওরাই ওটা দেখাশোনা করে। আমি মাঝে মাঝে একটু আধটু খাবার দিই আর কি। কিন্তু বিড়াল আসার পরে আমার কষ্টটা বেড়ে গেছে। ওর খাবার দেওয়া, ওর খাবারের জায়গাটা পরিষ্কার রাখা, এই জিনিসগুলো আমার করাই লাগছে। তবে সবচেয়ে বেশি বিরক্তির কারণ হচ্ছে মাঝে মাঝে ওর গায়ের পশম পাওয়া যায় বিভিন্ন জায়গায়, কাপড়ের সাথে লেগে থাকে বা ফ্লোরে পড়ে থাকে, আমাদের হাতে পায়ে সাথে জড়িয়ে বিছানায় চলে যায়। এটা খুব বেশি বিরক্তির কারণ। তো কেয়ার করা, একটা প্রাণী যখন আসলে শেল্টার চায় তখন তাকে দিতেই হয়, কিছু করার নাই, কারণ ও তো অসহায়। যখন ভাবি যে পৃথিবীতে আসলে অনেক অসহায় মানুষ আছে যারা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকেও সাহায্য করার মানুষ নাই, আর একটা বিড়াল তাকে সাহায্য করবো, তার পেছনে কোনো খরচ করবো, এটা ভাবতে গেলে মায়া লাগে। মনে হয় যে অযথাই খরচ করছি, কারণ এদের খাবার তো চারিদিকে ছড়ানো ছিটানো থাকে, বিভিন্ন জায়গা থেকে ওরা খাবার খুঁটে খেতে পারে, মানুষ তো ময়লা আবর্জনা ডাস্টবিন থেকে খেতে পারে না। এইরকমও চিন্তা আসে, কিন্তু ও আসলে কোনোভাবেই বাইরে গেল না, তো কি আর করা।
রেখেই দিলাম। আর আছে যখন তখন ওর খাবারের ব্যবস্থাও তো আমাদের করতেই হবে। তো সেই হিসাবে আমাদের খাবার থেকে একটু আধটু খাবার ওকে দেওয়া হয়। এভাবেই ও বেঁচে আছে, এভাবেই ওকে থাকতে হবে, যদিও থাকে আমাদের সাথে। তো গল্প করতে করতে অনেকটা সময় পার হয়ে গেল। বিড়াল সম্পর্কিত বিভিন্ন কথা, তথ্য যা আমি জানতাম জানালাম।
তো এদিকে আমি রান্না বান্না করে নিলাম। আজকে রান্না করেছিলাম আলু দিয়ে মুরগির মাংসের ঝোল, আর লাউ ভাজি করেছিলাম আলু দিয়ে, আর বাছা মাছ ভুনা করেছিলাম। মাত্র চার পিস মাছই বাসায় ছিল লাস্ট, তো এটা ভুনা করে রেখেছিলাম। আর ছোলার ডাল বাচ্চারা খুব পছন্দ করে, ছোলার ডাল রান্না করেছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্যে। তো এই রান্নাগুলো করতে করতে অনেকটা সময় পার হয়ে গেছে। আসলে প্রতিদিনকার একটা চাপ থাকে।
রান্নাবান্না করার প্রায় দুই দিনের রান্না আমার একবারে করে রাখা লাগে, কারণ পরদিন সকাল থেকে তো স্কুল থাকে। স্কুলে অনেক সকালে বাচ্চাদেরকে নিয়ে যাওয়া লাগে বিধায় আর সকালে রান্না করার সুযোগ হয় না। এই রান্নাগুলাই গরম করে রেখে যাই যাতে দুপুর পর্যন্ত আমাদের খাবারটা হয়ে যায়। তো সকালে যেহেতু আমাদের বাসায় নাস্তা করার সুযোগ হয় না, শুধু বাবাই নাস্তা করে, আর দুপুরে আমরা স্কুল থেকে এসে এই খাবারগুলাই খাই। তো এই জন্যে রাতে রান্না না করলে দুপুর পর্যন্ত আর পরে খাবারটা ভালো থাকে না, একদম নষ্ট হয়ে যায়। যদিও সকালে খাওয়ার পরে এগুলো ফ্রিজে রেখে যাওয়া লাগে, তারপরেও মনে হয় যে সন্ধ্যায় বা রাতের দিকে রান্নাবান্না করলে আমার একটু টেনশনটা কম থাকে। তো এই জন্যই একবার একটু বেশি করে রান্না করা লাগে প্রতিদিন। রাতের খাবার, সকালের খাবার, আবার দুপুরবেলায় এসে বাচ্চারা খাবে সেই খাবারটা রেডি করে রেখে যাওয়া লাগে। তো এই জন্য প্রতিদিন আমি সন্ধ্যায় রান্না করি, আর সারাদিনে রান্না বান্না করার সময় সুযোগ হয় না, কিন্তু খাওয়া দাওয়া তো লাগেই। এদিকে বাচ্চাদের পড়াশোনার দিকেও খেয়াল করা লাগে। তো সব মিলিয়ে আসলে খুব ব্যস্ত একটা সময় যায় আমার। এই সময়টাকে যদি আমি কাজে লাগাতে না পারি তাহলে হয়তো ওদের পড়াশোনাটা ঠিকমতো আমি দেখা দেখতে পারবো না। তো এই হচ্ছে আজকের রান্নার ফাইনাল লুক। অলরেডি বড় মেয়ে খেয়ে নিয়েছে। আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।